নমস্কার, আমি অনামিকা মণ্ডল, AB24 নিউজে আপনাদের স্বাগত। আজ 5ই ফেব্রুয়ারি 2024 সোমবার। আমরা আজ দেখাবো নওদা থানার পাটিকাবাড়ী হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার ছবি। আজকের পরীক্ষার বিষয় ইতিহাস। এখানকার মোট পরীক্ষার্থীর সংখ্যা 822 জন।
এর মধ্যে 370 জন ছাত্র, তাদের মধ্যে 2 জন অনুপস্থিত এবং 452 জন ছাত্রী, তাদের মধ্যে প্রায় 7 জন অনুপস্থিত, অর্থাৎ 813 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে বলে জানা যায়। এখানে আমতলা হাই স্কুল, আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়, নওদা হাই স্কুল এবং টুঙ্গি হাই স্কুলের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে।
নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
কোথায়?
ইতিহাস পরীক্ষা ছিল।
হ্যাঁ, কেমন হলো?
মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ, কোন স্কুলের সেন্টার ছিল?
এ তো পাটিকাবাড়ি স্কুলে ছিল, আর আমরা গার্লস স্কুল, আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়।
প্রস্তুতি জানিয়েছিল সে মতো পেয়েছো?
শুধুমাত্র এমসিকিউ কোশ্চেনগুলো একটু টাফ ছিল, একটু ঘোরানো ফেরানো ছিল, বাট ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তোমার নাম?
আফরিন আফসানা।
বাড়ি?
দুর্লভপুর।
আজকে পাটিকাবাড়িতে হাই স্কুলে এসেছি আমরা। আমতলা হাই স্কুলে আমি পড়ি, পাপাই অধিকারী। ইতিহাস পরীক্ষা ছিল আমাদের, খুবই ভালো ছিল পরীক্ষাটা, সহজ ছিল খুবই।
সব লিখতে পেরেছো?
হ্যাঁ, সহজ ছিল, এজন্য লিখতে পেরেছি আমি সব।
তোমার নাম?
আমার নাম পাপাই অধিকারী।
বাড়ি?
বাড়ি কিশোরীতলায়।
আজ কি পরীক্ষা ছিল? কেমন হয়েছে? লিখতে পেরেছো সব? হ্যাঁ। কোন স্কুলের ছাত্রী তুমি? আর কোন স্কুলের সেন্টার পড়েছে? তোমার নাম?
ইতিহাস পরীক্ষা ছিল পাটিকাবাড়ি হাই স্কুলে।
কেমন হলো?
খুব ভালো হলো, একটু গার্ডও ছিল।
গার্ড করা ছিল, তাই তো?
হ্যাঁ, গার্ড করা ছিল, আবার ভালো হলো পরীক্ষা।
সব লিখতে পেরেছো?
হ্যাঁ, হ্যাঁ, কিছু কিছু কয়েকটা বাদ দিয়ে আসতে হয়েছে, মানে টাইম ছিল না, টাইমটা একটু ওভার হয়ে গেছে।
সব লিখেছো? তোমার নাম?
কমন অনেকটা এসেছিল। নাম নাসরিন বিশ্বাস।
কোন স্কুলের ছাত্রী?
টুঙ্গি হাই স্কুলে।
আর সেন্টার কোথায় পড়েছিল?
পাটিকাবাড়ি high school.
বাড়ি কোথায়?
বাড়ি জরুরি।
ধন্যবাদ।
আজকে মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিন। আজকের সাবজেক্ট ছিল হিস্ট্রি, মানে ইতিহাস। প্রতিদিনের মতোই আমরা সকাল 9টাতেই ছাত্রছাত্রীদের হলে ঢুকিয়ে দিলাম। তারপর সুষ্ঠুভাবে এইমাত্র শেষ হলো। সব ছাত্রছাত্রী এখন হল থেকে বেরিয়ে নিজের বাড়ির দিকে চলে গেল। আমাদের টোটাল ছাত্র অ্যালটমেন্ট ছিল 822, তার মধ্যে আমাদের 9টা অ্যাবসেন্ট, অর্থাৎ 813 জন পরীক্ষা দিচ্ছে রেগুলার আর কি।
হুম
তার মধ্যে সিসি ছিল আমার 16টা, কম্পার্টমেন্টাল নেই। বয়েজ আছে টোটাল ছিল 370টা, তার মধ্যে দুটো অ্যাবসেন্ট, 368 জন পরীক্ষা দিয়ে দিচ্ছে, প্রতিদিনই দিচ্ছে।
হুম
আর 452 জন মেয়ে, তার মধ্যে 445 জন পরীক্ষা দিচ্ছে, 7টা অ্যাবসেন্ট আর কি।
এমনি পরীক্ষা চলাকালীন কোনো অসুবিধা?
কোনো অসুবিধা সেরকম হয়নি, দু একটা ছেলে মেয়ের ওই ঠান্ডা সর্দি যার লাগছে লাগছে, আসতে বলো তো,
হুম,
ঠান্ডা জ্বর যা হয় তাতে স্বাস্থ্যকর্মীরা থাকছে, ওরা ওষুধ টষুধ দিচ্ছে, দিয়ে সুষ্ঠুভাবেই শেষ হলো।
ঠিক।
পুলিশ প্রশাসনও সাহায্য করছে সব রকমভাবে, সর্বতোভাবে। আজ 3 দিন আমরা ভালোভাবেই কাটিয়ে দিলাম আর কি। আশা করছি আগামী 4 দিনও আমরা ভালো করে কাটাতে পারবো সকলের সহযোগিতায়।
আগামীকাল কি পরীক্ষা রয়েছে?
আগামীকাল পরীক্ষা আছে ভূগোল, ভূগোল পরীক্ষা আছে। বুধবার ছুটি আছে, তারপরে বৃহস্পতি, শুক্র, শনি সায়েন্স বুক।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ বিশ্বাস, পাটিকাবাড়ি স্কুলের হেডমাস্টার মশাই প্লাস সেন্টার সেক্রেটারি, নিয়ম অনুযায়ী আর কি।
করে দেয়।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.